আলহামদুলিল্লাহ, আপনারা জানেন আমি মুকসুদপুর কাশিয়ানী গোপালগঞ্জ এক আসনের ইসলামী আন্দোলন তথা হাতপাখার প্রার্থী হিসেবে আমি মুকসুদপুর এবং কাশিয়ানীর প্রত্যেকটা ধারে ধারে ঘোরার চেষ্টা করছি। আমি মানুষের পারসেপশনের ক্ষেত্রে দেখতে দেখতে পাচ্ছি যে বিগত আওয়ামী লীগ সরকার না থাকার কারণে আওয়ামী লীগের সিম্পেথি ইসলামী আন্দোলন তথা হাত পাখার প্রতি আলাদা একটা সিম্পেথি ড্রপ করছে। সেই ক্ষেত্রে আমি আশাবাদী ইসলামী আন্দোলন আগামী নির্বাচনে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ ভোটের যে অংশটা আমরা পাবো সেটা যদি আমরা সঠিকভাবে পাই, ইনশাল্লাহ আমরা শতভাগ আশাবাদী আমরা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করব।
আপনার কোনো ইশতেহার আছে স্পেশালি?
আমার ইশতেহার হলো, বাংলাদেশে আমরা বিগত বিভিন্ন সময় লক্ষ্য করছি এদেশে পরপর পাঁচবারও দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। এদেশে এদেশের রাস্তাঘাটের ক্ষেত্রে যদি এক কোটি টাকা রাস্তার বাজেট হয়, তিরিশ লাখ টাকার কাজ হয় না। আমরা লক্ষ্য করছি শিক্ষাক্ষেত্রে যদি বিশ লাখ টাকার বরাদ্দ হয়, পাঁচ লাখ টাকার কাজ হয় না। যদি ইসলামী আন্দোলন আগামী নির্বাচনে জয়লাভ করে, এখানে এক এক কোটি টাকার কাজ হইলে এক কোটি টাকারই কাজ হবে। আগামী নির্বাচনে শিক্ষাক্ষেত্রে যে সমস্ত অনীহা অনিয়ম আছে, আমরা যেটা বরাদ্দ হবে ইনশাল্লাহ সেটাই আমরা বাস্তবায়িত করব। আমরা আপনারা জানেন বাংলাদেশের স্বাস্থ্য খাতে এবং শিক্ষা খাতে একটা ভঙ্গুর অবস্থা তৈরি করছে। বিগত সরকার সহ যারাই ক্ষমতা আসছে শিক্ষা খাতে এবং স্বাস্থ্য খাতে আমূল কোনো পরিবর্তন আনতে পারে নাই। আমরা যদি ক্ষমতায় আসি আগামী নির্বাচনে শিক্ষা খাতে শিক্ষা ঝরে পড়া ছাত্রছাত্রী এবং গরিব অসহায় ছাত্রছাত্রী যারা শিক্ষাক্ষেত্রে লেখাপড়া করতে আসে না, তাদেরকে আমরা স্কুলে আনার জন্য যথাযথ ব্যবস্থা সেটা করব। এবং স্বাস্থ্য খাতে বিভিন্ন ইউনিয়নে প্রত্যেকটা ইউনিয়নে স্বাস্থ্যসেবা আরও জোরদারভাবে চালু থাকবে এবং বাংলাদেশের প্রত্যেকটা ক্ষেত্রে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, আমরা যদি ক্ষমতা আসি কোনো ক্ষেত্রে দুর্নীতি ইনশাল্লাহ করতে দিব না। আর আপনারা জানেন আপনারা জানেন বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা ক্ষেত্রে যুব সমাজ আজকে হতাশাগ্রস্ত। আজকে হতাশাগ্রস্তের মূল কারণ হলো আজকে যুব সমাজ মাদকাসক্ত হয়ে গেছে। আপনারা এই মাদকাসক্ত যারা এর সাথে জড়িত, যারা এগুলা কেনা বেচা করে, যারা বিক্রি করে, আমি তাদের তাদেরকে উৎখাত করেই ছাড়বো ইনশাল্লাহ। কারণ এই মাদক যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। আর যুবক যদি এদেশে শক্ত হয়ে দাঁড়ায় তাহলে এদেশ শক্ত হয়ে দাঁড়াবে। এজন্য আমি প্রথম অগ্রাধিকার থাকবে মাদককে এদেশ থেকে নির্মূল করে দেবো ইনশাআল্লাহ।
সে কত পার্সেন্ট ভোট কাস্ট হবে আপনি আশা করেন?
আমি বিশ্বাস করি গোপালগঞ্জের মানুষ শান্তিপ্রিয় মানুষ, তারা অনেক দিন ভোট দিতে পারে নাই। আগামী নির্বাচনে তারা সকলেই স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে আসবে। সেক্ষেত্রে আমি বলতে পারি সত্তর ষাট থেকে সত্তর পার্সেন্ট মানুষ কমপক্ষে আগামী নির্বাচনে ভোট কেন্দ্রে আসবে।
কোনো কেন্দ্রকে রিস্ক মনে করতেছেন কিনা?
আমি কিছু রিস্ক তো অবশ্যই মনে করি। আমি হয়তো একটা দল বা কোনো কোনো দল কোনো কোনো কেন্দ্র বা কোনো কোনো ইউনিয়নে বিভিন্ন রকম হুমকি স্বরূপ কথাবার্তা বলছেন। আমি প্রশাসনকে অনুরোধ করব, আপনারা এগুলো স্পেসিফিকভাবে নির্দিষ্ট করুন, এই সব কেন্দ্র ঝুঁকিপূর্ণ। তারপরেও আমার যদি প্রয়োজন হয় এই ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোকে আমি প্রশাসনের কাছে লিস্ট সহ দিব, যেন এগুলোকে বিশেষ গুরুত্ব সহকারে দেখেন।
কোনো হুমকি পাচ্ছেন কিনা?
না, আমি এখন পর্যন্ত কোনো হুমকি পাই নাই।
ইসের সমস্যা নেই। আর ইসের আপনাদের
কে আছে রে? সেই মার্কা আরো জোরে, মুকসুদপুরে কাশিয়ানি বেরিয়ে যাবে, আরো জোরে। নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই,
যোগ্য নেতা পাইছি ভাই, সেই নেতার জুড়ি নাই, নারায়ে তাকবীর।
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই। আল্লাহু আকবার।
সবাই কয়, সবাই কয়, সবাই বলো, সরিয়ে দাও সবদিকে জয়ধ্বনি, জোরে বলো, দূর হলো না, সবাই বলে সে কোনো মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে, জোরে জোরে, কি টানে কি সুরে, সবাই কয়, গাড়ি কয়, উঠুক হাত ধরি, হলো না, সবাই বলে কি টানে কি সুরে, হলো না, সবাই বলো, চাচাই কয়, চাচি কয়, সবাই কয়, খালা কয়, খালু কয়।